নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। শাশুড়ি বৌমা বলকে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আকাশটা খুবই মেঘলা, ঠান্ডা আছে এখনো। তা আমি আজ চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো নারকেল দুধ ডিম এর কারি। তা চলো, আমি দুটো মুরগিতে ডিম পারে, আমি সব ফ্রিজে রেখেছি। চলো এবার আমি বের করব। দেখো দেশি মুরগির ডিম।
ঠিক আছে, সে তো মানলাম বুধবারের দেওয়ার কথা বলছো তুমি। তা তোমাদের আমার একটা কথা বলো, দিনার দিন গাড়ি পাঠায় কি আগের দিন পাঠায়?
হুম,
কি করছো তুমি? ওই যে কি করছো?
ওষুধ ও রে সব। দেখো দেশি মুরগির ডিম, দুটো মুরগিতে ডিম পারে। তা আমরা তো জনসংখ্যা অনেকেই আছি, তাই এই যে আমি এখানে গুছিয়ে রেখেছি। আজকে আমি রান্না করব। এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মানুষ পাঁচটা, দশটা ডিম দুটো করে। এই দেখো আমার সোনা, আমার সোনা কই দি ভাই একটু বলো তো। আরে রান্নাঘরে যা যাক। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি বেশ কটা দিয়েও দিয়েছি প্রেশার কুকারে। আমি এবার প্রেশার কুকারে একটু ছিটিয়ে মেরে নেব, একটু তাড়াতাড়ি হবে। দেশি ডিম তো একটু সিদ্ধ করতেও টাইম লাগে। তারপরে মেঘলা আকাশ হয়ে গেছে, আমাদের খুব তাড়াতাড়ি করতে হয়। দুটো বাচ্চা আছে, খুব কষ্ট করে ভিডিও বানাই। এবার আমি জল দেব, দুটো সিটি মেরে নেব। দেখো নারকেলটা এবার আমি ফাটিয়ে নেব। নারকেলটা ভিজিয়ে নিয়েছি কেন, ভালো করে এই খোলাগুলো ফেলানি হয় না নারকেল কোড়ানোর সময়, এটা পরে, তাই আমি একটু ভিজিয়ে নিলাম। আর পরে বানাবো। নারকেলটা ফাটিয়ে নিই আমি।
বাবা, ডিমটা আমি ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। আর নারকেলটা আমি কুড়িয়ে নিই। নারকেলের দুধ দিয়ে ডিম কারি হবে। দেখো নারকেলটা আমার কুড়ানি হয়ে গেছে। এবার এই নারকেলটা দিয়ে আমি দুধ বের করে নেব। দুধ একটু পরে বের করবো, এখনই বের করে রাখবো না। দেখো ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা আমি তুলে নিয়ে নেব। এবার আমি ছুলে নেবো এক এক করে। খুব সুন্দর ডিমগুলো সিদ্ধ হয়েছে, দেখো কি সুন্দর ছোলা উঠে যাচ্ছে। ডিমগুলোতে আমি ছুলে নিই এক এক করে, তোমরা দেখতে থাকো।
এই যে দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে মায়ের। আর সাইডে দেখো মিক্সারের মশলাটাও করে নেব। তো কি কি মশলা লাগবে চলো তোমাদেরকে বলে দিই। আদা, পেঁয়াজ, রসুন আর লাগবে জিরে। তো মশলাটা আমি মিক্সারে করে নেব। রান্নাঘর থেকে গুছিয়ে এক চালায় চলে এসেছি দেখো।
বুঝেছো?
দাও ও মা, আমার হয়ে গেছে। তুমি বললে আমি, আমার হলে হয়ে যেত।
দিয়ে তো দিলাম। উনুনে আমি আগুন ধরিয়ে দিয়েছি। এবার ডিমগুলো আগে খুন্তির কোনা দিয়ে একটু ফাটিয়ে নেব, না হলে আস্ত দিলে পরে ফেটে যাবে, ফেটে নাক মুখে আসে। প্রত্যেকটা ডিম আমি একটু ফাটিয়ে নেব।
নাও।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এই যে ডিমটা আমি ভালো হলুদ লবণ ভালো করে মাখিয়ে নেব আমি। এবার ডিমগুলো আমি সব একে একে দিয়ে দেবো। ডিমটা আমি ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। হুম দেখো ডিমগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই ডিমগুলো আমি সব একে একে তুলে নেব।
তেল গরম হয়ে গেছে, আমি এবার ফোড়নে জিরে দিয়ে দিলাম। বলবো এতে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব আমি একসাথে মিক্স করে নিয়েছি মিক্সচারে। আজকে আর শিলে বাটিনি, ফোড়নটা ভালো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো স্বাদ অনুযায়ী লবণ, দুটো তেজপাতা। মশলাটা এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবা। নারকেলের যে দুধটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, মশলা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। বন্ধ করে দাও। নারকেলের দুধটা আমি দিয়ে দিছি। এবার ফুটে উঠলেই আমি ডিমটা দিয়ে দেবো। নারকেল জলটা একটু জাল হবে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। দেখো জলটা আমার ফুটে গেছে। এবার আমি সেই ভাজা ডিমগুলো দিয়ে দেবো একে একে। দেখো আমি একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। চাট মশলা আছে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে সবটা মিশিয়ে নেব মশলাটা। দুধের জন্য ঝোলটা কিরকম গাঢ় হয়েছে দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। দেখো দেশি মুরগির ডিম আর নারকেলের দুধ দিয়ে, ডিম দিয়ে আর দুধ দিয়ে রান্না আমার কমপ্লিট। এইবার এটাকে আমি নামিয়ে নেব।
রান্না আমার কমপ্লিট। রুটি, পরোটা বা ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। বাড়িতে রান্না করে দেখবে, খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা একটু সাথে না থাকলে পারবো কি করে? সত্যি খুব কষ্ট করে ভিডিও বানাই। বেশ চলো এবার খেয়ে নিই।
উত্তরে হাওয়া খেতে যাব।
দেখো রান্না করে স্নান টিনান করে খেতে চলে এসেছি, তোমরাও আসো খেতে আমার সঙ্গে। ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে। আজকের মতো এইটুকু, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।